জাল খানোর আগে কিভাবে জালটাকে রেডি করতে হয় দেখুন। কি বলবি বল? এই মাছটা কি মাছ? জাল কিভাবে খাইতে হয় আজকে দাদাটার কাছ থেকে যারা যাও না তারা একটু শিক্ষা পেয়ে যাবে কিভাবে জাল খাইতে হয়।
বুঝতে পারছি না, তুই মারা এখন বাচ্চা আছে, যে জায়গা সেখানে।
চলো কোন দিকে যাওয়া, চলো। হুম দেখো স্লিপ। হুম কে ফোন করছে না?
নমুনা কেবল গন্ধ লাগে না রে, কালো বেশি বেশি সব লাগলে উপায় নাই।
এই যা ডাল পড়ে গেল।
ওই মেয়েটা বেরিয়ে গেল রুইটো।
প্রথমবার জাল খাওয়ানোর পর দুটো মাছ পাওয়া গিয়েছে। এবার দেখা যাক কটা মাছ এসছে।
এটা কি করছে চললি দিচ্ছে একবারই করলো তা দেখি আমার কি করছি না এখন
আমার ফোন নাম্বার দিয়েছে, ফোন করতে পারি, মানে ঘরে নাই কেউ।
দেছে দেছে দেখাছে
হ্যাঁ, ওই সোনু আছে, বাবন বাবনও জানে, বাবনও জানে।
তন্নুটি এক হয়েছে তন্নু না তন্নু না বাবনও না এখন
হুম,
মাছ অল্প আসছে। হ্যাঁ, তাহলে দুপুরবেলা এলে ভালো হতো।
ভয় আছে গো,
মটন ভয় সবারই আছে, নাই।
ভয় করছে।
কোণে কোণে দাও কেন? ওই কোণে একটা দাও, এই কোণে একটা দাও, এই কোণে একটা দাও। জায়গাটা পরিষ্কার হয়েছে, মানে এখানে কেউ দাঁড়া টাড়া ফেলায় এই জায়গাটাতে মধ্যে। দেখা যাক, তিন নম্বর খাওয়ালো, তারপর দেখা যাক কটা মাছ আসছে। আর এখন শীতের দিন বলে একটু জালে মাছটা খুব অল্প আসছে।
খেয়াটা তোমাদেরকে দেখায়। মনে হচ্ছে একটা বড় মাছ এসছে, এরকম চার পাঁচটা লাগে। ঘাট ডুমুরে দিলাম না পালাতে পারে। যা
যা মরে যাবেন।
যা,
কত বড় দুটা ছিল নাকি এরকম?
কপালটা আমাদের খারাপ। হ্যাঁ, ও তো মরে যাবে তো।
মরতে পারে না মরতে পারে ঠিক না এখন।
মরে গেলে ভাসবে।
মরবে আসতে পারি আর মাল
এটা ভালো করে ধরো।
লুঙ্গি তো ভাসে না।
হুম,
আর মালটা হয়ে আছে তো।
এই এইরকমই বলছিলে নাকি?
হুম।
পুকুরে কতটা মিডিল পয়েন্টে গিয়ে জাল খাই দেখুন। অনেকে পারে না এইভাবে জাল খাইতে। দেখে বুঝতে পারছেন, জুম করেছি, ছবিটা ফেটে যাচ্ছে। পুকুরে একদম মিডিল পয়েন্ট। এই দেখুন, বুঝতে পারছেন? এদিকে মানুষ গিয়ে গিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। আগে এটা জঙ্গলের মতো ছিল, মানুষ গিয়ে গিয়ে পরিষ্কার করে দিয়েছে। হ্যাঁ, ডাল সরিয়ে দিয়েছে নাকি? কত সুন্দর জালটা পড়লো। আমি তো পুকুরের চারপাশ ঘুরে দিলাম গো, পুকুরে তো চারপাশ ঘুরে দিলাম আমি।
এই শীতের সময় মাছ ধরা খুব চাপ।
মাছ পাওয়া
হুম
ছাড়া মাছ রে, জিওলে ছাড়া পড়ে। এই মাছগুলো তো বাবাই মাছ মানে মানে তুই মাছ বলছিস হারিয়ে যাবে না।
হুম
ছাড়াটা ভাঙবে না।
বা জিওল কালার তো সাংঘাতিক গো। এই কাঁটা থাকলে ভালোই।
পটাশ করে ফেলতে
কই দাও, এটা ছুঁড়ে দাও এদিকে, ভালো না গো। মাগুরের মতো মডেল। বাবা,
কাঁটা ভেঙে দিয়েছি।
এক খাই দিবি
এই মাছ ভাঙলে আমাকে টান করে
চাপ দিয়ে পড়ে জল দেয় তো বাবা আছে
সেগুলো হলো না সবগুলো।
বাবা বাবা।
হয়েছে হয়েছে।
হুম
পড়ে গেছে।
খেয়ালে বার করবি রে।
ওখানে খাই কি করবি, এখানে শুধু রুই পড়ে দিয়েছি।
ঝুল আছে। আর একটা দেবা।
সুযোগ ছাড় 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 ছাড়।
ছেড়ে ছেড়ে দে।
হ্যাঁ, ছাড় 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 ছাড়।
হুম।
আঁকা দিন।